হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো রান্না করতে চলে এসেছি, বাইরে রান্না করছি। দেখো ওয়েদার তো কি খারাপ, বৃষ্টি হচ্ছে, তাও আমি বাইরে উনুনে বসে রান্না করছি, ঘরে কারেন্ট নেই জানো তো, অন্ধকার। দেখো রান্না করব আমি। এই দেখো কচুর পাতা সেদ্ধ করে রেখেছি আমি। এই দেখো পাতাগুলো, এই কচুর পাতাগুলো আগে রান্না করব, তারপরে মাছ করব। তো কচুর পাতাগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি ওই শুকনো লঙ্কা তিনটে ভেজে তুলে রাখবো। দেখো এগুলো তো আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, এর মধ্যে রসুন, লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে আমি বেটে নেবো। তো দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো আমি রসুন কুচিয়ে রেখেছিলাম, এই রসুন কুচানোগুলো তেলে দিয়ে দেবো। দেখো রসুনগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো আমি সব বেটে নিয়েছি, রসুন, কালো জিরে তোমাদের তো দেখালাম, লঙ্কা সব দিয়ে বাটা করে নিয়েছি। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি। আমার যতটা লাগবে আমি একটু কম দিলাম, আবার পরে দেব। কিভাবে দেবো তোমরা দেখো, সেটা দেখতে থাকো। আমি নুন হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে এইভাবেই টানাবো। দেখো তোমাদের বলেছিলাম লঙ্কাগুলো দিয়ে দেবো পরে। এই যে যেই শুকনো লঙ্কাটা ভাজা করে রেখেছি, এখন দেখো তখন বললাম একটু লবণ কম দিয়েছি, এই যে এখন এই লবণটা, এই দেখো এখন এই শুকনো লঙ্কাগুলো আমি এইভাবে সব ভেঙে নেব।
দেখো এবার এইগুলোকে আমি এটার মধ্যে দিয়ে দেবো। এটা হয়েই গেছে, আর একটু হবে, নামাবো তারপরে। দেখো এটা নামানোর সময় হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিই, তারপরে এটাকে নামিয়ে দেবো। নামানোর আগে আমি অল্প একটু কাঁচা তেল দেবো। দেখো এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো এইবার মাছের ঝোলটা করব। শাকটা তো নামিয়ে নিলাম, এই দেখো শাকটা নামিয়ে নিয়েছি। এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। এবার লবণ দিয়ে দিচ্ছি। দেখো একটু মাছের ডিমও আছে, এটাও আমি ভেজে নেব। হলুদ, কড়াই গরম হয়ে গেছে, দেখো তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। দেখো বৃষ্টিতে তো চারিদিকেই জল আর জল। এখন একটু বৃষ্টিটা কম ঝরেছে, কিন্তু ওয়েদারটা খুব ভালো লাগছে, হাওয়া দিচ্ছে আর বেশ ঠান্ডা আছে। দেখো আমাদের পাশে কেমন জল জমে গেছে। বৃষ্টিটা কমেছে, কমার পরে বেশ ওয়েদারটা ভালোই লাগছে, একটু হাওয়া দিচ্ছে, সুন্দর লাগছে বেশ হাওয়াটা ঠান্ডা ঠান্ডা। কতদিন তো বেশ গরমেতে মানুষ সবাই নাজেহাল হয়ে গেছে, এত গরম। আর এদিকে তো দেখো আমার মাছ ভাজা হচ্ছে।
দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছের ডিমগুলোও সব ভেজে নিলাম। ওই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নেব আগে। আলুগুলো তুলে নিলাম, এবার কাঁচকলাগুলো ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে এবার কাঁচকলাগুলো একটু ভেজে নেব। দেখো কলাগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হওয়া অবধি একটু অপেক্ষা করব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই দেখো আমি মশলা করে রেখেছি, জিরে, আদা আর লঙ্কা বেটে রেখেছি। মশলাটা আমি দিয়ে দিলাম। মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার আমি আলু কাঁচকলাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে আমার, এবার জল দিয়ে দেবো। যতটা পরিমাণ জল লাগবে আমি ততটা দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন দিও। দেখো তরকারিটা ফুটছে কিভাবে। এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো, মাছের ডিম টিমগুলো সবগুলোই দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, আবার আরেকটু ফুটবে। দেখো তরকারিটা হয়ে গেছে, নামাবো। তো তার আগে আমি দেখো একটু জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটা একটু দিয়ে দেবো। অল্প একটু জিরে আর ধনে ভাজা গুঁড়ো তাই দিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে তরকারিটা, আমি এবার নামিয়ে নেব।
তো এই দেখো তরকারিটা এরকম হয়েছে, নামিয়ে নিয়েছি। এই দেখো, দেখো দুপুরবেলা খেতে বসে পড়েছি। কচুর পাতা রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়েছি, মাছের ঝোল করেছি সেটাও তোমাদের দেখিয়েছি। তো আজকে এই দুই পদেরই রান্না করেছি, আর কিছু রান্না করিনি। তো এই দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন এই অবধি, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।